সন্ধ্যা আরতির মাধ্যমে শেষ হলো শারদীয় দুর্গাপূজার মহানবমীর আনুষ্ঠানিকতা। দেবী দুর্গার প্রতিমা এক পলক দেখতে ঢল নামে হাজারো ভক্তের। মহানবমী মানেই বিজয়া দেবীর বিদায় ঘণ্টা। তাই আনন্দ আর বিষাদের সন্ধিক্ষণে ভক্তরা আবেগাপ্লুত। শ্রদ্ধা ভরে নিজেকে সঁপে দিলেন দেবীর পদতলে। উলুধ্বনি, ঢাকের বাদ্য আর ধূপের ধোঁয়ায় আচ্ছন্ন সন্ধ্যা আরতিতে অংশ নেন ভক্তরা।
মহানবমীকে বলা হয় মহামরণের দিন। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস, এদিনই মহিষাসুরের সঙ্গে হয় চূড়ান্ত যুদ্ধ। তাই তো সন্ধ্যা আরতির মাধ্যমে ঘোষণা করা হয় দেবীর বিজয়ের আগমনী ঘোষণা। নবমীর সন্ধ্যায় দেবী দুর্গার মধ্যে চণ্ডী, কালী, চামুণ্ডা রূপের পূর্ণ শক্তি আরাধনা করা হয়। সন্ধ্যা আরতিতে শঙ্খধ্বনি, ঢাক, কাঁসর, ধনুচি নৃত্যের মাধ্যমে দেবী শক্তির উদ্ভাস প্রকাশ পায়। এই আরতির মাধ্যমে ভক্তরা দেবীর কাছে প্রার্থনা করেন অশুভ শক্তির বিনাশ আর শুভ শক্তির বিজয়ের।
সমস্যা কেটে যাক, আগের মতো সুন্দরভাবে আবার সবাই উদযাপন করি, এই প্রত্যাশা।
প্রতিমাটা খুবই সুন্দর লেগেছে আমার কাছে এবং নিরাপত্তাটা আমার কাছে খুব ভালো লাগছে।
সবাই ভালো থাকবে, সবাই সুখে থাকবে, এইটাই আমাদের চাওয়া।
এভাবেই ছোটবেলায়ও আমরা অনেক মজা করতাম, আমাদের চেয়ে বাচ্চারা বেশি মজা করছে। আমাদের বাচ্চারা যাদেরকে নিয়ে আসছি, তা আমাদেরও ভাই বোনদের মাকে নিয়ে আসছি সাথে, মাও আছে আমাদের সাথে।
মাকে দর্শন করার জন্যই মেয়েকে নিয়ে আসছি।
মিষ্টি, ফল, ক্ষীর সহ দেবীর সামনে নিবেদন করা হয় নানা রকম ভোগ। জ্বালানো হয় প্রদীপ কিংবা মোমবাতি। এ যেন আলো অন্ধকারের প্রতীকী লড়াই। অনেকেই এ সময় সন্তানের মঙ্গল কামনায় প্রার্থনা করেন দেবীর কাছে।
পুজো আসলো, আনন্দের সাথে কাটাইছি, আর এর মধ্যে খারাপ লাগতেছে কালকে চলে যাবে, আবার অপেক্ষা করব, আবার আসবে, সেই অপেক্ষায় থাকবো।
সবকিছু যেন সুন্দর হয়, মঙ্গলময় হয়, আমরা যেন সবাই মিলেমিশে একসাথে এই দেশে থাকতে পারি, এটাই আমাদের চাওয়া।
মন খারাপ, আবার অনেক দিন পর হচ্ছে দেবীকে দেখতে পারবো।
বিকাল থেকেই ভক্তদের পদচারণায় মুখর মন্দির প্রাঙ্গণ। দেবী দর্শনের শেষ সুযোগ। রাতের বেলাতেও তাই ঢল নামে ভক্তদের। আর দুর্গতি নাশিনীর বিদায়ের তাদের মনটা অনেকটা বিষণ্ণ।
সমস্ত মানুষ যাতে শান্তি থাকে, সুস্থ থাকে এবং শান্তি বিরাজমান থাকে, এটাই মার কাছে কামনা।
মা চলে যাওয়াটা নিঃসন্দেহে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে মা চলে যাওয়াটা খারাপ লাগবেই, কিন্তু প্রকৃতির নিয়ম।
মন তো খারাপ হবেই, এটা প্রতি বছর আমাদের নিয়মে এরকম করে আসবে যাবে।
সামনের বছর আবারও মহামায়ার আশীর্বাদ লাভের আশায় হাত জোড় করে মিনতি জানান সনাতন ধর্মাবলম্বীরা।
সপ্ত জনমের পাপ মোচনের জন্য পূজা দেওয়া হয়, অষ্টমীতে অষ্টমঙ্গল লাভ করার জন্য পূজা দেওয়া হয় এবং নবমীতে পূর্ণ পূজা। মহামায়া আসেন এবং পিছন দিক দিয়ে দেবাদিদেব শিব তিনি দেখতে আসেন যে মাকে কেমনভাবে আপ্যায়ন করছে এটা। তখন তার কপালে রয়েছে চন্দ্র, তাই চন্দ্রচূড় বলা হয় তাকে। সেই চন্দ্র আর মায়ের কাছে পূর্ণিমা তিথির পূর্ণাটা কলা এবং এই এক কলা যোগ হয়ে 16 কলায় পূর্ণ হয়ে যায়। এই নবমীতে পূজাটা 16 কলায় পূর্ণ হয়ে যায়।
বৃহস্পতিবার বিজয়া দশমী, বিসর্জন লগ্ন ঘনিয়ে আসায় তীব্র হচ্ছে বিষাদের সুর। তাই তো দেবীর বন্দনায় আরেকটু বেশি সময় কাটানোর চেষ্টা ভক্তদের। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।